আজকে সিপি স্টাইলে চিকেন ফ্রাই করব। তো নিয়ে নিলাম আমি এখানে পোলট্রি মুরগি। ফ্রাইয়ের জন্য সবসময় পোলট্রি মুরগি ভালো হয়। তো এখানে নিলাম একটা ডিম ভেঙে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। তো আমি 4 পিস করতেছি, যার যত পিস দরকার করে নেবেন। তো এবার ফেটানো ডিম চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে মেখে নিব একটু। এখন 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পরে দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট সব দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবার হাত দিয়ে মেখে নিব। তো সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিলাম, মানে মেখে নিলাম। এখন আরও 10 মিনিট রেস্টে রাখবো। এবার আরেকটা থালায় নিয়ে নিলাম চালের গুঁড়া। এগুলো চালের গুঁড়া দিয়ে ভালো হবে ফ্রাইটা। এভাবে করে আমি প্রতি সব মাংসের মধ্যে চালের গুঁড়া লাগিয়ে নিব। একদম ভালোভাবে চালের গুঁড়া লাগিয়ে নিব। এক এক করে সবগুলোতে লাগিয়ে নিব। তো সবগুলোতে চালের গুঁড়ো মেখে নিলাম। এখন তেলে ভেজে নিব। তো গরম তেলে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে ভেজে নিব। তো উল্টি পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম, তুলে নিব এবার। তো হয়ে গেল আমার সিপি স্টাইলের চিকেন ফ্রাই। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। এবার টেস্ট করার পালা।